আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার রেজাল্ট পজিটিভ করার উপায়টা কি, অর্থাৎ কি কোন ধরনের ফাইল থেকে আপনি পজিটিভ করতে পারবেন বা পজিটিভ রেজাল্ট আসবে বলে আপনি ধারণা করতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এছাড়া আপনারা অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন এদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভাবছেন কানাডাতে একটু অ্যাপ্লাই করবেন বা কানাডাতে যেতে চাচ্ছেন, প্রত্যেকের জন্য আশা করি ভেরি ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনি বর্তমান সময়টাতে কানাডা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি যদি আপনার মতো করে পছন্দ মতো একদম ক্লিয়ারভাবে আপনার ইনফরমেশন না দিয়ে গর্জিয়াস ফর্মের পেপারসগুলো সাবমিট না করে যদি আপনি ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি নেগেটিভ রেজাল্ট পাবেন। নেগেটিভ বলতে তো আপনি বুঝছেন যে ডিক্লাইন হবে। তো সেক্ষেত্রে কিভাবে আপনি পজিটিভ রেজাল্ট অর্থাৎ ভিসা পেতে পারেন? ভিসা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার টাইগুলো খুব স্ট্রং করতে হবে। আমি কিন্তু অনেক প্রতিষ্ঠানে আপনি যাবেন বা অনেকের সাথে কথা বলবেন, ওরা অনেকেই আপনাকে অ্যাডভাইস করবে যে ভাই কয়েকটা দেশ ঘুরে আসেন, ঘুরে আসলে আপনি কানাডার ভিসা পেয়ে যাবেন। একদমই এরকম না। আপনি অনেকগুলো দেশ ঘুরলেন, ঠিক আছে, অনেক টাকা নষ্ট করলেন, অথচ বাংলাদেশে আপনার কোনো টাই নাই, স্ট্রং টাই নেই, নাই আপনার বিজনেস, নাই আপনার ব্যবসা বাণিজ্য, নাই আপনার ক্যাশ ক্যাপিটাল, নাই আপনার কোনো এফডিআর বা নাই কোনো সেভিংস কারেন্ট, আপনি কিসের উপরে আপনাকে ভিসা দেবে? ভিসা পেতে হলে তো ভিসা পাওয়ার মতো যোগ্য লোক আপনি হতে পারেন। অনেকে আছে 8টা 10টা দেশ ঘুরে এসে আমাদেরকে যে ফাইল করেছেন, আনফর্চুনেট আপনারা ভিসা পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকে অভিমানে আছেন, অনেক সময় ব্যাড কমেন্টস করেন বা করতে পারেন ইউটিউবে, এটা আপনার লজিক আছে যেগুলো আমরা দেখার মতো সময় বা সুযোগ আমাদের হয় না। Because যারা ভালো ফাইল থেকে কিন্তু বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে বলে আমরা ট্রাস্ট করি এবং আমরা সেটা প্রুফ পেয়েছি, ভবিষ্যতে সেটা হবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডা ভিসার রেজাল্ট পজিটিভ আনতে হলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা স্ট্রং থাকতে হবে। আপনি যদি জব করেন, জবের সমস্ত ডকুমেন্টসগুলো, বিজনেস করলে বিজনেসের টোটাল ডকুমেন্টসগুলো, অ্যান্ড then আপনি যে ভালো ব্যবসায়ী সেক্ষেত্রে বাংলাদেশ গভর্নমেন্টকে আপনি কী পরিমাণ রিটার্ন দিচ্ছেন সেটা দেখলেও কিন্তু আপনার অনেক কিছু বের হয়ে যাবে। কারণটা হচ্ছে যে আপনি যদি ভালো মানের বিজনেস হন সেক্ষেত্রে আপনার রিটার্ন নেই দেখেই কিন্তু সেটা আইডেন্টিফাই করে দিতে পারে আপনি কী পরিমাণ রিটার্ন করেন গভর্নমেন্টকে। এছাড়া আপনার ব্যাংক ব্যালেন্স, ব্যাংক স্টেটমেন্ট দেখলেই কিন্তু বোঝা যাবে। হুটহাট করে ব্যাংকে 20-50 লাখ টাকা রাখবেন, কোনোদিন ভিসা পাবেন না আপনি। আপনার টাকা রাখার ক্যাপাবিলিটি কতটুকু আছে, লাস্ট এক বছর যখন একটা ভিসা অফিসার টান দিবে তখন কিন্তু বিষয়টা বোঝা যাবে যে না আপনার টাকা রাখার ক্যাপাবিলিটি কি। সবসময় আপনার অ্যাকাউন্টে যদি 25,000 বা $20,000 সমমানের অ্যামাউন্ট যদি বাংলা টাকা যদি লাস্ট 1 ইয়ার্স বা লাস্ট 6 মান্থ যদি আপনি না তুলেন, ওই অ্যাকাউন্টটা কিন্তু ভিসা অফিসারের কাছে খুব পছন্দ হবে, যেটা কিন্তু আমরা ফাইল করতে গেলে অ্যাভেলেবেল আপনাদের কাছে থাকে না বা পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনাকে কানাডার ভিসা পজিটিভ আনতে হলে আপনাকে লাগবে ভালো একটা ইনভাইটেশন, অথেন্টিক এলোমেলো ইনভাইটেশন যদি বর্তমান সময়টাতে আপনি প্রয়োগ করেন ফাইলে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রিফিউজড আছে, পাশাপাশি বোনাস হিসাবে আপনাকে ব্যান করতে পারে 5 ইয়ার্সের জন্য। সো ফেক ডকুমেন্টস দিয়ে বর্তমান সময়টাতে আপনি ভিসা আশা করবেন, এটা একদমই না। আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকে, আমি চ্যালেঞ্জ করে বলছি আপনি ভিসা পাবেন এবং কি ভিসার জন্য আপনি যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ একটা পর্যায়ে থাকেন। বর্তমান সময়টাতে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, অনেকে আছেন যারা অ্যাসেট ভ্যালুয়েশন করেন এলোমেলোভাবে, আমার ওখানে এটা আছে, ওখানে এটা আছে, ওখানে ওটা আছে, কিন্তু এগুলোর কোনো সত্যতা নেই। সত্যতা সহকারে ভালো একটা সিএ ফার্ম থেকে আপনি একটা অ্যাসেট করেন, আপনার একটা ভালো অ্যাপ্লিকেশন করেন, আপনার একটা ইনভাইটেশন আনেন, ব্যাংক ব্যালেন্স একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখান, আশা করি আপনি ভিসা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের ডকুমেন্ট যাদের কাছে এখন বর্তমান সময়টাতে আছে, আমি বলবো তাদের জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট আসাটা সময়ের অপেক্ষা মাত্র। এছাড়া আপনি যদি এলোমেলো ফাইলটা সাবমিট করতে পারবেন, তবে ডিক্লাইনটা আপনি ধরে রাখতে পারেন, আপনি ডিক্লাইন হবেন। এই ধরনের কাজগুলো আমরা নিয়মিতভাবে করে থাকি। এই ধরনের টিপস নেওয়ার জন্য বা কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল সাবমিট যদি করাতে চান বা এই ধরনের কোনো হেল্প চান, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।